হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের plain pulao recipe. A to Z এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেরি না করে চলুন দেখে নেই আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটির জন্য আমি সর্বপ্রথম চুলাতে কড়াই বসিয়ে পানি দিয়ে দিব। আমি 3 কেজি চালের পোলাও রান্না করব, এজন্যই 6 কেজি পানি দিয়ে দিলাম। দেখুন, 6 কেজি পানি দিয়ে দিয়েছি। পানিটি বলক চলে আসলে একে একে মশলাগুলো আমি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 400 গ্রাম পরিমাণ। এরপরে এখানে অ্যাড করে দিব গোটা মশলাগুলো। আমি দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। দেখুন, এখানে 8 টুকরো দারচিনি নিয়েছি, সাদা এলাচ 4টি এবং কালো এলাচ 3টি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 50 গ্রাম কিশমিশ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে 100 গ্রাম পরিমাণ গুঁড়ো দুধ আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে গুঁড়ো দুধ দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো দলা দলা হয়ে যেতে পারে। গুঁড়ো দুধ দেওয়ার পর ধুয়ে রাখা চালগুলো আমি অ্যাড করে দিব। চালের সঙ্গে 2টি গাজর কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। এগুলো অ্যাড করে দেওয়া হয়ে গেলে এখন নেড়ে চেড়ে নিতে হবে ভালোভাবে চুলার আঁচ বাড়িয়ে। দেখুন, চুলার আঁচ বাড়িয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। একে একে মশলাগুলো আমি অ্যাড করব। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা 4টি তেজপাতা দিয়ে দিলাম। এরপরে এখানে 12টি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলোকে অ্যাড করে দিলাম। এরপরে এখানে আমি অ্যাড করে দিব টেস্টিং সল্ট। দেখুন, 1 চামচ পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এটি রেস্টুরেন্টের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি জয়ত্রী, 1 চামচ পরিমাণ জয়ত্রী আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি শাহি জিরা 1 চামচ পরিমাণ এবং 10 থেকে 12টি কাবাব চিনি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চাল এবং পানি সমান না হয়ে যায়। দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
চুলার আঁচটাকে সবসময় বাড়িয়ে রাখতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে যখন এরকম শুকনা শুকনা হয়ে যাবে, এটাকে নিচে নামিয়ে হালকা আছে দম দিতে হবে। দেখুন, এটাকে এখন নিচে নামিয়ে নিব, হালকা আছে দম দিব। দেখুন, কড়াইয়ের নিচে হালকা কয়লা দিয়েছি, দেওয়ার পর এটাকে সমানভাবে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রাখবো 15 মিনিট। 15 মিনিটের মধ্যেই এই প্লেন পোলাওটি তৈরি হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসব 15 মিনিট পর। দেখুন, 15 মিনিট পর ফিরে আসলাম। পোলাওটি আমার সম্পূর্ণ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ চিনি, আমি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিব। চিনিটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, আমরা রেস্টুরেন্টে চিনি আগে ব্যবহার করি না, পোলাও রান্না হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিই। চিনিটা আগে দিয়ে দিলে চালটা শক্ত থেকে যায়, এজন্যই এটাকে পরে অ্যাড করাই ভালো। চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে পোলাওটাকে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটাকে এখন আমি হাঁড়িতে উঠিয়ে নিব। দেখুন পোলাও রান্না সম্পূর্ণ হয়ে গেছে। A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন। পোলাওগুলোকে আমি হাঁড়িতে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওগুলো। রেস্টুরেন্টের মতো করে বাসা বাড়িতে রান্না করতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করবেন। সমস্ত পোলাওগুলো হাঁড়িতে উঠানো হয়ে গেলে সবার শেষে এটাতে অ্যাড করে দিতে হবে ঘি, খাঁটি গাওয়া ঘি আমি অ্যাড করে দিব এখানে 50 গ্রাম পরিমাণ। দেখুন ঘি গলিয়ে নিয়েছি, এখানে 50 গ্রাম পরিমাণ খাঁটি গাওয়া ঘি উপর দিয়ে ছিটিয়ে দিলাম। সেই সাথে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের প্লেন পোলাও রেসিপিটি। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।